নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তো আজ করব আমের পাপড়। তো এই পাপড়টা আমি কিভাবে করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তবেই বুঝতে পারবেন। আর যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু ওই পাপড়টা আমি কিভাবে তৈরি করছি তাহলে বুঝতে পারবেন না। তো এখন আমি শুরু করব। তার জন্য এখানে আমি একটা আম নিয়েছি আর আমটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার খোসাটা ছাড়িয়ে নেব। বাটিতে এখানে জল নিয়েছি, আমটা ছোট ছোট করে কেটে নেব। আমের আটির ভিতরের এই যে যে অংশটা আছে আঁশ মতন, এটা ফেলে দেব। এইভাবে ছোট ছোট করে কেটে নেব। এখানে পঞ্চাশ গ্রাম সাবু নিয়েছি আর সাবুটা ভিজিয়ে রেখেছিলাম পনেরো কুড়ি মিনিট, ভালো করে ভিজে গেছে এই দেখুন। এবার পেস্ট করে নেব। এখানে এই বাটি মাপ করে এক বাটি জল নিয়েছি, এবার দিয়ে দেব। উনুনটা ধরে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেব। এই বাটি মাপ করে এক বাটি জল দিলাম। আমগুলোই দেখুন এরকম ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দেব। ঢাকা দেব, ঢাকনাটা তুলে নেব। এই দেখুন আমটা একদম গলে গেছে। আমটা এবার থেতো করে নেব। আমটা ভালো করে ঘেটে নিয়েছি আর এখানে জল জল করে পেস্ট করেছিলাম সাবুটা, এবার দিয়ে দেব। এক বাটি জল দেব, আর এক বাটি দেব। তো মোট এখানে আমার চার বাটি দেওয়া হয়েছে। এইভাবে নাড়তে থাকবো আর নিচ থেকে লেগে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। এই দেখুন ঘন হয়ে আসছে। একটু লবণ দিয়ে দেব। এই দেখুন কতটা বুটবুটি উঠে গেছে, তার মানে একদম পারফেক্ট জ্বালানো হয়েছে। তো বন্ধুরা এখানে আমি চার বাটি জল দিয়েছি। আমটা সিদ্ধ করতে এক বাটি আর এক বাটি সাবুটা পেস্ট করতে আর দু বাটি দিয়েছি। আমটা এদিকে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর আপনাদের যদি এই কাঁচা আমের পাপড়টা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, ইউটিউবে সাবস্ক্রাইব আর ফেসবুকে পেজটা ফলো করে পাশে থাকবেন। তো এখন আমি কড়াইটা নামিয়ে নেব। এখানে একটা ছাঁকনি নিয়েছি, ছেঁকে নেব। এই দেখুন আমের যে খোসাটা আছে এই খোসাটা এবার বের করে নিলাম এইভাবে ছেঁকে। দেখুন আমটা সেদ্ধ করার পরেও কতটা আঁশ বেরিয়েছে। এবার এটা ফেলে দেব। এইভাবে নাড়তে থাকবো আস্তে আস্তে করে, তাহলে ঠান্ডা হয়ে যাবে। কিছু শুকনো লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দেব। এখানে কাঁচা জিরে নিয়েছি গোটা, এবার দিয়ে দেব। জিরে লঙ্কাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তো এখানে কাঁচা জিরে দেওয়ার একটাই কারণ, যখন আমরা পাঁপড়টা ভাজবো তখন কিন্তু জিরে আর লঙ্কাটা ভাজা হয়ে যাবে একসঙ্গে, তার জন্য কাঁচাই দিলাম। তো এখানে আমি একটু ফুড কালার নিয়েছি, এবার এক ফোঁটা মতন মিশিয়ে নেব। যেহেতু এখানে কাঁচা আমের পাপড় করছি তার জন্য একটু কালারটা ভালো আসার জন্য দিচ্ছি, আপনারা না চাইলে এটা না দিয়েও করতে পারেন। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে। সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, এই গোলমরিচটা দিলে পাঁপড়টা খুবই সুন্দর লাগবে খেতে। এই দেখুন ঠান্ডা হওয়ার পর আরো কতটা ঘন হয়ে গেছে। এবার এক এক করে দিয়ে দেব। এখানে আমি তাঁবু পেতে নিয়েছি। তো বন্ধুরা পাঁপড়গুলো কত সুন্দর লাগছে দেখতে দেখুন। আর এই যে চারিদিক দিয়ে যে হাওয়াটা আসবে এই হাওয়াই শুকিয়ে যাবে। আর আপনারা যদি চান রোদে দিয়েও শুকাতে পারেন, তবে এখন তো গরমের সময়, টানের সময় এমনিই টেনে যাবে এইভাবে রাখলে। তো এইভাবে প্রত্যেকটা পাঁপড় আমি দিয়ে দেব। তো আজ এই পর্যন্ত। এবার পাঁপড়টা শুকিয়ে আপনাদের সঙ্গে দেখা করব। তো বন্ধুরা দেখুন এখানে পাঁচ ছ ঘন্টা মতন রেখেছি, হাওয়ায় একদমই শুকিয়ে গেছে। এবার এক এক করে তুলে নেব পাঁপড়গুলো। এই দেখুন কত সুন্দর উঠে আসছে পাঁপড়গুলো, এত সুন্দর পাতলা হয়েছে কি বলবো। তো এই আমের সিজন থাকতে থাকতেই আপনারা এই পাঁপড়গুলো তৈরি করে নেবেন। দেখতেও যেমন খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। যেহেতু এখানে কাঁচা জিরে আর শুকনো লঙ্কা কুচু করে কেটে দেওয়া আছে, যখন আমি পাঁপড়টা ভাজবো না তখন কিন্তু দারুণ লাগবে, একটু টক ঝাল বেশ ভালো লাগবে খেতে। তো আপনারা তো দেখলেন কতটা সহজভাবে আমি পাঁপড়টা তৈরি করলাম। যেহেতু আজকে আমার হাতে সময় কম তাই আর ভাজাটা দেখাচ্ছি না, এরপরে ভেজে নিলেই খাওয়া যাবে। এদিকে সন্ধ্যাও হতে গেল, আমার একটু কাজ আছে তার জন্য ভাজাটা দেখালাম না। যাই হোক, তো অনেকে আবার সুজির পাঁপড় পছন্দ করে না, তো আপনারা চাইলে চালের গুঁড়ি দিয়েও এই পাঁপড়টা তৈরি করতে পারবেন। তবে আমের সিজনটা থাকতে থাকতে করবেন, খুবই ভালো লাগবে খেতে। তো আপনাদের এই রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে।